পুরা চাচা ভাতিজার হাত একেবারে সেম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও নতুন একটা ভ্লগে। তো আমার গত যে ভিডিওটা ছিল সেই ভিডিওর মধ্যে অনেক আপুদের অনেক বিষয়ের উপর অনেক ধরনের রিকোয়েস্ট এসেছে। তো আমি ভাবলাম যে আজকে একটা একটা করে সব কিছু কভার করা যাক। তো মোটামুটি আমি যেই যেই কমেন্টগুলো এসেছে, রিকোয়েস্টেড কমেন্ট, সবগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করেছি। এর পরেও যদি আরও কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোরও উত্তর দেওয়ার। তো এখন হচ্ছে আমরা বিকেল থেকে একটু বাইরে গিয়েছিলাম, মানে বাসার নিচে নেমেছিলাম একটু হাঁটা চলার জন্য। আর সেদিন এত সুন্দর বাতাস ছিল, তো বাসায় আর থাকতে মনেই যাচ্ছিল না। তো ভাবলাম যে আজকে একটু বের হই। আর এই যে এদিকে আমার হাজব্যান্ড আমাকে সবসময় ফুল দেন, তো ভাবলাম আজকে তাকে একটা ফুল দেয়া যাক। তো এনিওয়েজ, আপনারা সবাই আমার হাতের এই লাল চুড়িটা অনেক পছন্দ করেছেন এবং এটা ডিটেলস জানতে চেয়েছেন। তো আজকে আমি এটা ডিটেলস দেখিয়ে দিব। এটা হচ্ছে গোল্ডের পলা।
তো আমার তো গোল্ড অনেক পছন্দ, আবার লাল রঙও অনেক পছন্দ, যার জন্য এই দুইটার কম্বিনেশনটা আর ডিজাইনটা আমার এত ভালো লেগেছিল। আজ থেকে 4 বছর আগে আমি এটা কিনেছিলাম। তো এটার এক্স্যাক্ট মানে ওজন কত আমি বলতে পারছি না, আমার মনে নেই। তবে 4 বছর আগে এটা সম্ভবত আমি 50,000 টাকা দিয়ে কিনেছিলাম।
তো 4 বছর আগে গোল্ডের ভরি আসলে কত ছিল তা তো আমার একবারেই মনে নেই।
আর এখন তো 1 লাখের উপরে। তো আমি জানি না বর্তমান বাজার অনুযায়ী আসলে এটার দাম কত হবে। তো যাই হোক, আমরা বাসায় চলে এসেছি আর রাতে আম্মু আমাদের জন্য ভুড়ি রান্না করে দিচ্ছেন। তো ভুড়িটা অনেক মজা হয়েছিল, অনেক মজা। আমার আম্মুর রান্নাই অনেক মজা। তো রান্না বান্না শেষ করে আম্মুকে বললাম যে আম্মু আমার মাথায় একটু তেল দিয়ে দাও, কারণ আমার আম্মু আমার বাসায় আসলেই আসলে আমার মাথায় তেল দেওয়া হয়, এছাড়া আমি নিজে নিজে মাথায় তেল দিই না, আমার খুব বিরক্ত লাগে। তো আম্মু বাসায় আসলেই মূলত আমার মাথায় একটু মানে আমার চুলের একটু যত্ন নেওয়া হয় আসলে। ছোটোবেলায় আমার যে লম্বা চুল ছিল আর আমার আম্মু যে যত্ন নিত, বড় হতে হতে আসলে সব শেষ হয়ে গেছে, মানে চুলও শেষ, এখন চুলের যত্ন নেওয়াও শেষ। তো আম্মু আসলেই আসলে একটু যত্ন নেওয়া হয়, আম্মু একটু যত্ন করে দেয়। এত বড় হয়েছি এখনও আম্মু যত্ন করে দেয়, মাশাআল্লাহ। সবাই আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, আমিন সুম্মা আমিন। আজকে মূলত আমি আমার রাতের রুটিন শেয়ার করছি আপনাদের সাথে। তো আমার চুলে তেল দেওয়া হয়ে গেছে, তো আজকে পুরো রাতই আমি চুলে তেল দিয়েই রাখবো, পরদিন সকালে আমি এটা ধুয়ে ফেলবো। আর এদিকে আমার হাজব্যান্ড আমাদের মাছগুলোকে খাবার দিয়েছে। তো আমার হাজব্যান্ডের যেই যেই কাজ আসলে আমি ওগুলোই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। তো মাছকে খাবার দিয়ে সে আমাদের গাছগুলোকে পানি দিচ্ছেন, আর আমাদের মেইন দরজার বাহিরে দুই পাশে দুটো গাছ রেখেছেন তিনি, ওগুলোর চর্চা পরিচর্যা সবই তিনি করেন। তো বললাম যে তুমি আজকে পানি দিয়ে দিতে থাকো, আমাকে বলো, আমি আজকে তোমার ভিডিও করে দিব। তো সেও বেশ ইন্টারেস্টেড। তারপরে সে তার মতো কাজ করছে আর আমি আমার মতো তাকে ভিডিও করে দিচ্ছি। আমার হাজব্যান্ড মাশাআল্লাহ অনেক ধৈর্যশীল একজন মানুষ। এটার সার্টিফিকেট আমি এই জন্য দিচ্ছি কারণ আমার মতো বান্দাকে সে টলারেট করে। আমার যে রাগ বা আমার যেই তেজ, এগুলো আসলে সবাই হ্যান্ডেল করতে পারবে না, যেহেতু সে করে তাতেই বোঝা যায় সে কি পরিমাণে ধৈর্যশীল একজন মানুষ। যাই হোক, ওগুলো তো দুষ্টুমি করলাম, কিন্তু আসলে সে অসম্ভব ধৈর্যশীল একজন মানুষ, যেটা সত্যি কথা। তো এনিওয়েজ, এটা হচ্ছে পরদিনের ভিডিও। আর আমার এই টেডিটা দেখেন কি বেচারা লুক নিয়ে বসে আছে। তো যাই হোক, ওর পেট ফেটে গেছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম এটাকে আমার সেলাই করতে হবে, তো সময় হয়ে উঠছিল না। তো ভাবলাম যে না, আজকে এটা আমি সেলাই করেই ছাড়বো। বেচারা অনেকদিন ধরে এভাবে পড়েছিল। আর এই টেডিটার প্রতি আমার এক্সট্রা একটা মায়া আছে, কারণ আমার বিয়ের পরপরই আসলে আমার হাজব্যান্ড আমাকে এটা গিফট করেছিলেন। আর এই জন্যই আমি এই টেডিটার উপরে আমার একটু বেশি বাড়তি মায়া দেখাই।
তো যাই হোক, তো আমি এমনভাবে সেলাই করে দিচ্ছি যেন সেলাইটা বোঝা না যায়, একদম যেভাবে অরিজিনাল সেলাই ছিল ঠিক সেভাবে করার চেষ্টা করছি। আমি মাশাআল্লাহ সেলাই পারি এবং আমি নিজে একটা জামার মধ্যে কাজ করেছিলাম, অন্য একদিন সেই জামাটা আপনাদেরকে দেখাবো। সবাই দেখে অনেক পছন্দ করেছিল এবং সবাই বলছিল যে আমি কি আসলে এটা করেছিলাম কিনা, কিন্তু হ্যাঁ আমি করেছিলাম। আমি অন্য একদিন ওটা আপনাদেরকে দেখাবো। তো এই তো আমার টেডি বাবু রেডি হয়ে গেছে। তো এটা অনেকদিন ধরে ময়লা হয়ে গেছে, তো শুধু ওর পেট ফাটা ছিল জন্য আসলে ওকে আমি ওয়াশিং মেশিনের ভিতরে ঢুকাতে পারছিলাম না। এখন যেহেতু সেলাই হয়ে গেছে, এখন এটার ধোলাইয়ের পালা। তো এনিওয়েজ, এখন আমি আসছি আমার বাসায় পরার স্কার্ট টপসগুলো একটু দেখাবো। এটা আরেকজন আপুর রিকোয়েস্ট ছিল আমি যেন আমার বাসায় পরার স্কার্ট টপস এগুলো একটু ডিটেলস দেখিয়ে দিই। তো আমার বাসায় পরার যে টপসগুলো, এগুলো হচ্ছে নর্মাল টি শার্ট, যেগুলো যে কোনো জায়গাতেই আপনারা পেয়ে যাবেন। আমি তো অনলাইন থেকেই কিনি। অনলাইনে একটা পেজ আছে ফেসবুকে, রিজনেবল, আমার ম্যাক্সিমাম টি শার্টস ওখান থেকেই নেয়া। কিন্তু স্কার্ট এগুলো হচ্ছে আমার বাসায় বানানো, যেগুলো আমার আম্মু আমাকে বানিয়ে দেন, কিন্তু টি শার্টগুলো হচ্ছে আমার অনলাইন থেকেই কেনা। আর আমি সবসময় ওভারসাইজ টি শার্ট কিনি যেন বাসায় পরে একটু আরাম পাওয়া যায়, ঢোলা ঢালা হবে, তো এই জন্য একটু ওভারসাইজডই কিনি। আর এটা হচ্ছে আমার রিসেন্ট একটা স্কার্ট যেটা আমার আম্মু আমাকে বানিয়ে দিয়েছে, 3 লেয়ারের। তো আমার ম্যাক্সিমাম স্কার্টই হচ্ছে এক ছাটের, কিন্তু এই ফেব্রিকটার মধ্যে একটু কাপড় বেশি ছিল, যার জন্য আমার আম্মু এক ছাটে না বানিয়ে 3টা লেয়ার করে বানিয়ে দিয়েছে আমাকে, এবং এটার ঘের অনেক বেশি এবং পরেও এটা অনেক আরাম। আর এখন যে স্কার্ট দুটো দেখাবো, এই দুটো হচ্ছে এক ছাটের স্কার্ট। তো এগুলো হচ্ছে 2 গজ করে ছিল এবং এগুলোর বহর হচ্ছে 3.25 হাত বহর। তো আমি 3.25 হাত বহরের কাপড়ই সবসময় কিনি। এগুলো সম্ভবত চাইনিজ কটন। তো এগুলো পরে অনেক আরাম। আর 2 গজ কিনলে মোটামুটি এক ছাটের সুন্দর স্কার্ট হয়ে যায় এবং ঘের ভালোই হয়। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, বা আমি যখন পরি, পরে কাজ করি আমাকে ভিডিওতেও দেখেন। এগুলো দুই গজে মোটামুটি বেশ ভালোই ঘের আসে, এর বেশি আসলে লাগে না যদি আপনি এক ছাটের স্কার্ট তৈরি করেন। আর এখন যেই দুটো স্কার্ট আপনারা দেখতে পাচ্ছেন, যার মধ্যে বাম সাইডে যে স্কার্টটা আছে এটাকে পেন্সিল স্কার্ট বলে, আর ডান সাইডে যে স্কার্টটা আছে এটাকে ফিশ কাট স্কার্ট বলে। আর ফিশ কাট স্কার্ট এই জন্য বলে, এটাকে একটু মাছের আকারে শেপ দেয়া, যার জন্য ওটাকে ফিশ কাট বলে। আর পেন্সিল স্কার্ট আর ফিশ কাট স্কার্ট এই দুটো পরেও অনেক আরাম আছে, কিন্তু এগুলোর মধ্যে আসলে ঘের একটু কম হয়, তো গরমের দিনে আসলে এগুলো পরে আরাম নেই। তো এনিওয়েজ, গত ভিডিও দেওয়ার পরে এই দোলনার হাইপ অনেক বেড়ে গেছে, আমি জানি না কেন, কারণ এর আগেও আমি অনেকবার আমার এই দোলনা দেখিয়েছি, তখন এত কমেন্টস আসেনি। তো যাই হোক, একজন আপু দেখতে চেয়েছিলেন যে এটা সিলিংয়ে কিভাবে কি দিয়ে লাগানো হয়, কিভাবে এটা ঝুলে, তো আমি ডিটেলস দেখিয়ে দিলাম। আশা করি আপুর এটা দেখে উপকার হয়েছে।
যাই হোক, সন্ধ্যার দিকে আমার ভাই চলে আসছে আমার আম্মুকে নিতে। ঈদের ছুটি শেষ, আমার ভাইয়ের অফিস শুরু হয়ে গেছে। তো অফিস শুরু হয়ে গেলে আর আম্মুকে নিতে আসতে পারবে না, যার জন্য সে তাড়াহুড়া করে আজকেই চলে আসলো আম্মুকে নিতে। আম্মু এখন আম্মুর বাসায় চলে যাচ্ছে। আর এই সময়টা আমার কাছে খুব বেশি খারাপ লাগে, কারণ যতক্ষণ আম্মু থাকে আমার অনেক বেশি ভালো লাগে। এত বড় হয়ে গেছি, কোথায় মায়ের টেক কেয়ার করবো, উল্টা মাই এসে আমার টেক কেয়ার করে যায়। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমার আম্মুর জন্য। আর আম্মু চলে গেল আম্মুর বাসায়, আর এদিকে আমরা রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আবার আমার জায়ের বাসায় দাওয়াত ছিল। তো আমরা দুজন মিলে রেডি হয়ে ক্যামেরার সামনে একটু পোজ দিয়ে রওনা দিয়ে দিলাম, ভাবির বাসায় যাব। তো ভাবির বাসা আর আমার বাসা বেশ কাছাকাছি, আমারটা বোধহয় 13 নম্বরে আর ভাবিরটা হচ্ছে 10 নম্বর সেক্টরে, তো বেশ কাছাকাছি। তো এইদিকে আমরা চলে আসছি ভাবির বাসায়। আর এই যে চাচা ভাতিজা আর বড় ভাইয়া <laughs> বসে আছে এক জায়গায়। আর এদিকে দেখেন আমার হাজবেন্ড আর আয়ানের হাত দেখেন হুবহু সেম, মানে চাচা ভাতিজার হাত একদম বদলানো যাবে, ডুপ্লিকেট। তাই আমি বললাম যে আমাকে একটু দেখাও, আমি এটা ভিডিওতে দিব। আর এই যে এখানে ফ্যামিলি অ্যালবাম, আর আয়ান এখানে 6 মাস বয়স, কি কিউট মাশাল্লাহ। আর এটা হচ্ছে আমার ভাবি। আর এদিকে তারা দুই ভাই মোবাইলের ভেতর যেন কি দেখছিল, তাদেরকে দেখে আয়ানও যোগদান দিলেন। আল্লাহ জানে এই মোবাইলটার মধ্যে কিসের এত ইন্টারেস্ট তাদের। তো আজকে ভাবির বাসায় খেতে আসলাম। তো ভাবির রান্না অসম্ভব মজার, অনেক মজা হয়েছিল প্রত্যেকটা আইটেম। আর সব থেকে বেশি মজা লেগেছে আমার কাছে সবজিটা। সবজিটা এত মজা হয়েছিল যা বলার বাহিরে। I wish আমি আপনাদের সবাইকে এই সবজিটা টেস্ট করাতে পারতাম। তবে ভাবির কাছ থেকে আমি রেসিপি নিয়ে এসেছি, ইনশাল্লাহ আমি বাসায় যেদিন রান্না করব ওই দিন অবশ্যই রেসিপি শেয়ার করব আপনাদের সবার সাথে।
আর এই যে আবার তাদের হাতে মোবাইল, মোবাইলে উকি মারামারি, মানে এই মোবাইলের চক্করে আর বাঁচলাম না। একটু ফ্যামিলি টাইমও এরা দিতে চায় না, এই শুধু মোবাইলের চক্করে। আর এদিকে ভাবিকে ভিডিও করার সময় ভাবি বলছে যে আমার ফেস ভিডিও করিও না। তো খাওয়া শেষ করে আমরা একটা মজাদার শাহি টুকরা খেলাম, ভাবি বানিয়েছিল, অসম্ভব মজা হয়েছিল। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের vlog. ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।